আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে আমি মেহেদি চলে আসছি আজকে আপনাদের জন্য শুক্রবারের জন্য একটা স্পেশাল অফার নিয়ে। আলহামদুলিল্লাহ আপনাদের জন্য বেশ কালেকশন নিয়ে আসছি এবং একটা ভালো একটা অফার থাকবে। তো আমাদের কাছে প্রথমত ডিসকাউন্টে অফারে কি কি পেয়ে যাবেন আপনাদেরকে ফার্স্টে দেখাই দেই। নোট 20 আলট্রা 12/256 মাত্র 26,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ওকে আছে। যারা নিতে চান মাত্র 26,000 টাকায় নোট 20 আলট্রা। এরপর হচ্ছে গিয়া মাত্র 18,000 টাকায় পিক্সেল 7, 18,000 টাকায় হচ্ছে গিয়ে S22 256 GB, 18,000 টাকায় পেয়ে যাচ্ছেন মোটরোলা 50 ফিউশন। এর মাঝে থাকতেছে আরো অফার থাকতেছে, একটা ট্রিমার থাকতেছে আমাদের ফোনহাটের পক্ষ থেকে এবং রেফেলডও আছে। আপনারা জানেন আমরা অলরেডি ঘোষণা করেছি 16 ডিসেম্বরে দিয়ে দিব। আর অল্প কিছু প্রোডাক্ট আমাদের বাকি আছে, এটা 16 ডিসেম্বরের মধ্যে ফিল আপ হয়ে যাবে। আপনি যে কোনো স্মার্টফোন কিনে আপনারা আমাদের কাছ থেকে উইন করতে পারেন একটা ফ্রিজ এবং এলইডি টিভি। এবং আপনাদের জন্য আজকে যে প্রাইসগুলো দেবো ইনশাল্লাহ মার্কেটের সর্বনিম্ন প্রাইস, শুক্রবারের জন্য অফারটা থাকতেছে। মনোযোগ সহকারে অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর আপনারা যদি নতুন নতুন ভিডিওগুলো পেতে চান আমাদের YouTube channel, Facebook page, TikTok follow দিয়ে রাখবেন, তাহলে আমাদের কাছ থেকে আপনাদের নতুন ফোনের ভিডিও পাবেন এবং আমাদের সম্বন্ধে আপনাদের ধারণা এবং আইডিয়া থাকবে। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে আছেন ভালো থেকে সুস্থ থাকেন। অবশ্যই আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তা আমরা আজকে ডাইন বাম পাশ থেকে আর কি আইফোনের কালেকশন আছে কিছু এবং স্যামসাং এরও আছে, ইউজ পরিমাণের কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এবং আশা করি আপনাদের জন্য শুক্রবারের জন্য যথেষ্ট পরিমাণ স্টক আছে, যারা নিতে চান খুবই সুন্দর কালেকশন আছে। সনি বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন এবং একবার আজকে চিপ রেটে দিব ইনশাল্লাহ, গিফট সহ চিপ রেটে পেয়ে যাবেন। আইফোন 8 প্লাস দেখাই দিচ্ছি আপনাদেরকে ফার্স্টে। 8 প্লাস একেবারে চমৎকার, আজকে রেট থাকবে মাত্র 16,500 টাকা, সাথে একটা ট্রিমার এবং একটা ফ্রিজ সহ উইন করতে পারবেন আপনাদের এই ফোনটাতে। 8 প্লাস 256 জিবি পেয়ে যাচ্ছেন। আইফোন 11 মাত্র 29,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ 1200 টাকা দামের এই গিফটটা থাকতেছে আজকে, কিন্তু একদম চমৎকার এবং ডুয়েল সিম 128 জিবি আইফোন 11। এরপরে দেখাবো হচ্ছে আপনার আইফোন 12, আইফোন 12 128, 256, 512। আমাদের কাছে তিনটা ভেরিয়েন্টে আছে আইফোন 12 প্রো এর। তো যারা নিতে চান আইফোন 12 প্রো 512, 256 জিবি, আজকে 256 জিবি 12 প্রো রেট থাকবে মাত্র 42,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ এবং ফ্রিজ এলইডি টিভি এবং এলইডি ক্যাবিনেট সহ, যেটা হচ্ছে কি আপনার 256 জিবি, এই যে গোল্ডেন কালার আছে 256 জিবি, আজকে রেট থাকবে মাত্র 43,500 টাকা, এটা শুধু শুক্রবারের জন্য। আর 512 জিবি থাকবে হচ্ছে কি 46,500 টাকা। এটা বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট দিচ্ছি ইনশাল্লাহ আইফোনের মধ্যে। যারা নিতে চান শুক্রবারের জন্য থাকতেছে এই অফারটা, আর বাকি পরে কিন্তু আসলে এই অফার থাকবে না। এরপর হচ্ছে গিয়ে আইফোন 13, আইফোন 13-এর আজকে রেট দিব হচ্ছে মাত্র 54,000, মাত্র 54,000 টাকায় ইউএস ভেরিয়েন্টের সাথে একটা ট্রিমার সহ। এই ফোনের সাথেও পেয়ে যাবেন ফ্রিজ, এলইডি টিভি সহ আর অন্যান্য জিনিসগুলো উইন করতে পারেন। 14 প্রো 128 জিবি জাপান ভেরিয়েন্টের অথেন্টিক প্রোডাক্ট, খুব সুন্দর, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। একবারে আজকে রেট থাকবে মাত্র 74,500 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ দিলাম, বাংলাদেশ চ্যালেঞ্জ, 74,500 টাকায় ফোন হাট থেকে পেয়ে যাচ্ছেন আইফোন 14 প্রো, সাথে একটা ট্রিমার সহ। এরপর হচ্ছে গিয়ে আপনার আইফোন 14, এই যে আইফোন 14 অথেন্টিক জাপান ভেরিয়েন্ট আছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট আছে, এগুলো অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন আজকে মাত্র 54,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ এবং ফ্রিজ, এলইডি টিভি উইন করতে পারেন। বাকিটা আপনারা আমাদের সাথেই থাকবেন, ইনশাল্লাহ ভালো ভালো অফার পেয়ে যাবেন। এখন আর একটা প্রোডাক্ট দেখাই দেবো যে 13 আছে। এই যে 13 যারা নিতে চান, 13-এর কয়েকটা কালার হয়, 13 যারা নিতে চান দিতে পারবো। 13-এর রেট থাকবে মাত্র 43,000 টাকায় যারা নিতে চান, একদম বেস্ট প্রাইস, অথেন্টিক যারা নিতে চান। এরপর হচ্ছে গিয়ে আপনার 12 আছে, এখানে নাই, আমার এই মুহূর্তে নাই। 12 মাত্র রেট থাকবে হচ্ছে গিয়ে 32,500 টাকায় আইফোন 12 নিতে পারবেন আমাদের কাছ থেকে। 128 জিবি আইফোন 12-এর কালার অ্যাভেলেবেল আছে, 32,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন যারা শুক্রবারে নেবেন। এরপর হচ্ছে আইফোন 15 মাত্র 67,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন যারা নিতে চান, শুক্রবারের জন্য এই অফারটা থাকতেছে। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর প্রোডাক্টে। স্যামসাং এর 22 Ultra, 22 Ultra, 4 Ultra, sorry, 24 Ultra, এই যেটা পেয়ে যাবেন আজকে রেট থাকবে মাত্র 75,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন, 12 জিবি 256 ফিজিক্যাল ডুয়েল সিম, মার্কেটের থেকে বেস্ট একটা প্রাইস পেয়ে যাচ্ছেন 75,000 টাকায়, মাত্র 75,000 টাকায় 4 আলট্রা পেয়ে যাচ্ছেন স্যামসাং এর। এরপর হচ্ছে S23 ultra 512 GB box সহ, এখানে একটা ড্রেনটা আছে, তাছাড়া আর কোনো জায়গায় সমস্যা নাই, কন্ডিশন ভালো আছে। S23 ultra 12 512 GB with box সহ ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে রেট থাকবে একদম চমক রেট, বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন আমরা 69 68 বিক্রি করছি, এটা 512 জিবি। আজকে রেট থাকবে মাত্র 65,000 টাকায় 512 জিবি, একবারে চমক রেট যারা নিতে চান। এরপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার 22 আলট্রা, আজকে রেট থাকবে মাত্র 47,000 টাকায় 2 আলট্রা 12 জিবি 256 জিবি, বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট প্রাইস এবং খুবই কন্ডিশন ভালো আছে। এই যে রাফ এন্ড টাফ কত নিতে পারেন আপনারা, জাস্ট হয়তো কাভার লাগাইছে, কাভার একটু দাগ, তাছাড়া ব্যাকশেল বা ডিসপ্লেতে কোনো ধরনের দাগ নাই। আর 2 আলট্রা কিন্তু আপনার রেজুলেশনটা যদি একটু কমাই চালান তাহলে গ্রিন লাইন কোনো ইস্যু হবে না, এটা নিশ্চিত থাকতে পারেন। তারপর হচ্ছে S24 plus, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এটা 12 জিবি 256 জিবি, একবারে বেস্ট প্রাইস থাকবে মাত্র 59,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছে শুক্রবারের জন্য যারা নিতে চান। এরপর হচ্ছে S24 FE, চমৎকার একটা ফোন, 5000 4500 এমপিয়ার ব্যাটারি, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। আশা করি আপনাদের পছন্দ হবে, 100%ই ফ্রেশ কন্ডিশন বলা চলে। তবে এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 40,500 টাকায় শুক্রবারের জন্য যারা নিতে চান। এটা কিন্তু এর আগে 42,000 টাকা রেট ছিল, 41,500 ছিল, আজকে 40,500 টাকায় সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন, 8 GB 128 GB S24 FE। এরপর চলে যাবো হচ্ছে S23, চমৎকার একটা ফোন, মাত্র 41,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 8 জিবি 256 ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম সহ এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। S22 চমৎকার একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, S22 পেয়ে যাবেন 29,000 টাকায় 128 জিবি, 30,500 টাকায় 256 জিবি। যারা নিতে চান S22, চমৎকার অফার, খুবই সুন্দর। আরেকটা কথা বলে দেই, অনেকে আমাদেরকে কমেন্ট করতেছেন যে ভাই 16 ডিসেম্বরের মধ্যে আনঅফিসিয়াল ফোন বন্ধ হয়ে যাবে। যারা 16 ডিসেম্বরের আগ পর্যন্ত সিমটা বাংলাদেশে চলবে এই ফোনগুলো বন্ধ হবে না। যেগুলো নতুন করে বাংলাদেশে আসবে এটা রেজিস্ট্রেশন করে গভর্নমেন্টকে ট্যাক্স ভ্যাট দিয়ে আমরা ইনপুট করে তখন আপনাদের হাতে দিতে পারবো। তখন এই ধরনের ঝামেলাতে আপনারা পড়বেন না। কোনো কাস্টমার ঝামেলাতে পড়ুক সেটা আমরা চাই না। আর আমরা যদি বিজনেস করি এই ধরনের ঝামেলা হলে আমাদেরও অনেক ক্ষতির সম্মুখীন হবে। ইনশাল্লাহ আপনারা যারা 16 ডিসেম্বর আগ পর্যন্ত ফোন কিনবেন, বাংলাদেশ সিম কার্ড লাগানো থাকলে এটা বিটিআরসি থেকে অটোমেটিক আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে, ওটা নিয়ে কোনো টেনশন নেই, আপনারা অতটুকু চিন্তা মুক্ত থাকেন। এরপরে দেখা যাচ্ছে স্যামসাং A56 প্রোডাক্টটা বক্স সহ মাত্র আনবক্সিং করা, এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 35,500 টাকায়, একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বনিম্ন প্রাইস, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। মাত্র প্রোডাক্টটা আনবক্সিং হয়েছে এরকম কন্ডিশন। এরপর হচ্ছে স্যামসাং A55 আমাদের কাছে আছে, স্যামসাং এর A55 পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 8 জিবি 256 জিবি এবং 8 জিবি 128 জিবি। 8 জিবি 128 জিবি দাম থাকতেছে মাত্র 27,500 টাকা, আর 256 থাকতেছে 29,500 টাকা। যারা নিতে চান এটা সীমিত সময়ের জন্য এই অফার, এবং সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য আর কি, যারা নিতে চান। এরপর হচ্ছে স্যামসাং এর A54 6 GB 128 GB 5000 এমপের battery, best phone, random use করার জন্য নিতে পারেন। এই প্রোডাক্টটা শুক্রবারের জন্য রেট থাকতেছে মাত্র 23,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন ফিজিক্যাল ডুয়েল সিম। 8 জিবি 128 জিবি দাম হলো 24,500। যারা নিতে চান নিতে পারেন, এটা শুক্রবারের জন্য অফার, এই প্রোডাক্টটা সাথে একটা ট্রিমার সহ। এরপর দেখাবো হচ্ছে স্যামসাং A36, আজকে রেট থাকবে মাত্র 29,000 টাকায়। যারা নিতে চান শুক্রবারের জন্য বক্স সহ এটা একটা সাথে ট্রিমার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে A36 এর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি দাম হলো 28,000 টাকায়, বক্স সহ যারা নিতে চান সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে A25, A25 চমৎকার একটা প্রোডাক্ট, A26 sorry A26 নতুন একটা প্রোডাক্ট, একবার জাস্ট হচ্ছে আনবক্সিং করা এরকম কন্ডিশন, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এটার দাম থাকবে হলো মাত্র 26,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে স্যামসাং A35, চমৎকার একটা ফোন, 8 জিবি 128 জিবি, 5000 এমপের ব্যাটারি, ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আজকে রেট থাকবে 19,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে স্যামসাং S22 plus, মাত্র 33,500 টাকায় থাকতেছে আমাদের কাছে, 256 জিবি। যারা S22 plus নিতে চাচ্ছেন তাদের জন্য হলো এই অফার, এবং সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে S21 plus, যেটা 8 জিবি 256 জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা আজকে রেট থাকবে মাত্র 27,500 টাকা, যেটা S21 এর 256 জিবির দামে পেয়ে যাচ্ছেন। এটা সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের অফারে S21 মাত্র 24,500 টাকা, 256 জিবি, যেটা 26,000 টাকা সেল করছি, এটা মাত্র 24,500 টাকা শুক্রবারের জন্য। এরপরে থাকতেছে হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর S20 12 128, এটার দাম থাকবে হলো গা মাত্র 21,000 টাকায় শুক্রবারের জন্য। আর যেটা 8 জিবি 128 জিবি, এটা দাম থাকবে হচ্ছে গিয়া 20,000 টাকায়। যাদের নিতে চান, খুবই সুন্দর প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে গেল আপনার স্যামসাং এর A34, 8 GB 128 GB, দাম থাকতেছে মাত্র 18,000 টাকায়, যেটা আমরা রেগুলার সেল করছি 20,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর A16 আছে, 8 জিবি 256 জিবি বক্স সহ, আজকে অফার প্রাইস থাকবে মাত্র 19,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। আশা করি আপনাদের পছন্দ হবে, একেবারে বেস্ট প্রাইস 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন। স্যামসাং এর চলে যাবো হচ্ছে F16, এটা F15, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার 6000 এমপিআর ব্যাটারি, 6 জিবি 128 জিবি, দাম এর আগে আমরা দিয়েছিলাম 15,000 টাকায়, আজকে থাকবে 14,500, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে স্যামসাং A73, এর আগে দিয়েছিলাম 23,500, শুক্রবারের জন্য আজকে রেট থাকবে মাত্র 21,500 এবং সাথে একটা ট্রিমার সহ। এরপর হচ্ছে গিয়ে আপনি চলে যাব স্যামসাং A05, মাত্র 11,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য থাকতেছে এই অফারটা। স্যামসাং এর A34 হালকা একটু আনফ্রেশ আছে, এই প্রোডাক্টটা নিতে পারেন, আজকে রেট থাকবে এটা 15,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার স্যামসাং এর S20 FE, আজকে রেট থাকবে 20,000 টাকায়, যেটা 8 জিবি 128 জিবি 20,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম, একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য এই অফার থাকতেছে। আর যেটা হচ্ছে গিয়ে আপনার 6 জিবি 128 জিবি, এর দাম হলো গা 19,000 টাকায়, সাথে ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন এই যেটা। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে স্যামসাং এর S10 plus, 22,500 টাকায় পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি, সাথে একটা ট্রিমার সহ। ডুয়েল সিম হলো গা 23,500 টাকা, যার যেটা লাগে নিতে পারে, আমাদের কাছে আছে, বেস্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, অফার প্রাইসে। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে এখানে কিছু গেমিং ডিভাইস আছে, বাকিটা দেখাই দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে গিয়ে আইকিউর Z10 5G, চমৎকার একটা ফোন, 12 জিবি 256 জিবি, বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, খুবই সুন্দর গেম খেলার জন্য, পাবজি, ফ্রি ফায়ার, এটা মূলত হচ্ছে ফোনগুলো হচ্ছে গেমিং এর জন্য। কার্ভ ডিসপ্লে, আজকে রেট থাকবে 34,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য এই অফারটা থাকতেছে। তারপর হচ্ছে iQOO এটা হচ্ছে Z9s Pro, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র অফার প্রাইস, এর আগে দিয়েছিলাম 29,000 টাকা, আজকে রেট দিব 26,500 টাকায়, 8 জিবি 256 জিবি, একদম চমৎকার প্রাইস, যাদের নিতে চান, এবং সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। এরপর হচ্ছে ভিভো X90, প্রোডাক্টটা জাস্ট হচ্ছে আনবক্সিং করা, 120 ওয়াটের চার্জার সহ, কাভার সহ, সম্পূর্ণ সবকিছু আছে। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন, দাম হলো মাত্র 42,000 টাকায় অফার প্রাইস, যেটা কোনো এক সময় দাম ছিল 70,000 টাকা প্লাস। ভিভো X90 ক্যামেরার জন্য খুবই সুন্দর, এটা হচ্ছে সিগনেচার এডিশন একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এরপর হচ্ছে গিয়ে আপনার দেখাবো হচ্ছে সিবি, শাওমির CB1, চমৎকার একটা ফোন, এটা সম্পূর্ণ স্ক্র্যাচ প্রুফ এবং মেটাল বডি। এটা হচ্ছে Dolby সাউন্ড সিস্টেম অ্যাড করা হয়েছে, যেটাতে দেখেন লেখা আছে, খুবই সুন্দর, এবং 8 GB RAM 256 GB storage, CB1। এটা গেমিং এর জন্য একটা মাস্টার ফোন। আর এই প্রোডাক্টটা দিয়ে আপনি গেম খেলতে খুবই মজা হবে, এবং স্লিম থিকনেসের একটা ফোন, এটা হাতে থাকলেও বুঝতে পারবেন না। এটা র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম থাকবে মাত্র 17,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য রেগুলার 19,000 টাকা মার্কেটে সেল হয়। এরপর হচ্ছে গিয়ে ওয়ান প্লাস এর একটা গেমিং ডিভাইস, খুবই সুন্দর, OnePlus Nord 3, in display fingerprint, 8 GB RAM, 5000 ampere battery, স্ন্যাপড্রাগনের processor, খুবই সুন্দর, যে কোনো গেম খেলতে পারবেন। মাত্র 24,000 টাকায় থাকতেছে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য। এরপর হচ্ছে পিক্সেল 7 প্রো, পিক্সেল 7 প্রো মাত্র 36,000 টাকায়, শুক্রবারের জন্য 35,500 টাকা দেন, 35,500 টাকায় শুক্রবারের জন্য 7 প্রো পেয়ে যাচ্ছেন। 6 প্রো মাত্র 25,500 টাকায় শুক্রবারের জন্য, 6 প্রো 25,500 টাকায় যারা নিতে চান শুক্রবারের জন্য থাকতেছে 6 প্রো 12 জিবি 128 জিবি। এরপর হচ্ছে গিয়ে আপনার রিয়েলমির একটা প্রোডাক্ট, রিয়েলমির 11 প্রো 8 জিবি 128 জিবি, এর আগে আমরা সেল করছি 22,000 টাকায়, আজকে রেট থাকবে মাত্র 21,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ। 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভিভোর একটা প্রোডাক্ট Y27, 6 GB 128 GB, 5000 ampere battery, random use করে নিতে পারেন, চমৎকার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। এরপর হচ্ছে ভিভো V25 pro, যেটা 8 GB RAM 128 GB storage, box charger সহ মাত্র 24,500 টাকায়, সাথে শুক্রবারের জন্য একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন। এরপরে পিক্সেল 7a, খুবই সুন্দর চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, বেস্ট প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা দাম থাকতেছে মাত্র 22,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন শুধু শুক্রবারের জন্য, রেগুলার নিলে 23,500 টাকা শুধু ডিভাইস। পিক্সেল 6 মাত্র দাম হলো 22,500 টাকায়, 8 জিবি র্যাম 128 জিবি স্টোরেজ, চমৎকার একটা ফোন, মাত্র 22,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান অল্প সময়ে সীমিত অফারে একদম বেস্ট একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন আপনারা যারা নিতে চান। পিক্সেল 6 এ মাত্র 18,500 টাকায় পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি পিক্সেল 6 এ। পিক্সেলের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো, আর নেটওয়ার্কের সমস্যা হলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এরপরে পোকোর একটা প্রোডাক্ট পোকো X6, মাত্র দাম হলো 21,500 টাকায়, মাত্র 21,500 টাকায় Pixel sorry Poco X6, 12 GB RAM, 512 GB storage, একবারে ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে প্রোডাক্টটা জাস্ট করে আনবক্সিং করা, কোনো ধরনের চুলপন স্ক্র্যাচ নাই, এটার সাথে একটা ট্রিমার সহ থাকতেছে। এরপর হচ্ছে পোকো M6 plus, 6 GB 128 GB, 5000 mAh battery, চার্জের রাজা, মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে পোকোর ওপো S60, যে প্রোডাক্টটা 8 GB 256, official product, box charger সহ আছে, এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 16,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য এই অফার। এরপর ওপো A5 Pro, যেটা হলো 8 GB 128 GB, 5G variant, বাংলাদেশে যেটা 4G। আর এই প্রোডাক্টটা থাকতেছে আজকে রেট মাত্র 17,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য। আজকে যে প্রোডাক্টগুলো দিচ্ছি কোনো দামাদামি করবেন না প্লিজ, কারণ আজকে একবারে ডাউন রেটে দিচ্ছি। অনেকে হয়তো বা বলতে পারেন মানে অন্যান্য জায়গায় তো আপনাদের চেয়ে কম আছে, হ্যাঁ জি কম থাকতেই পারে, যেহেতু ইউজ ফোন কন্ডিশনের উপরে দামে ডিপেন্ড করে। আমরা আমাদের যারা ভিডিওগুলো দেখে কন্টিনিউ জানেন যে আমরা সর্বোচ্চ লেভেলের চেষ্টা করি একটা অথেন্টিক এবং ভালো কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশনের একটা ফোন আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। আপনারা যদি চায় স্যাটিসফাইড থাকেন তাহলে অবশ্যই আমরাও স্যাটিসফাইড থাকবো যে আমাদের প্রোডাক্ট নিয়ে কাস্টমার ইউজ করতেছে সুন্দর মতো এবং ভালো প্রোডাক্ট পাচ্ছে ইনশাল্লাহ। এরপর হচ্ছে ওপো রেনো 11, আজকে রেট থাকবে 22,500 টাকা। এটা হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট ইন্ডিয়ান। আর এগুলা কিছু প্রোডাক্ট এখন আসছে চাইনিজ প্রোডাক্ট, যেগুলো হচ্ছে বডি কেসিং ফিটিং করা নতুন মাল। আর এটা হচ্ছে ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান, এটা ফিজিক্যাল ডুয়েল সিম। আর এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আজকে রেট থাকবে মাত্র 23,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 128 GB storage. এরপরে চলে যাবো হচ্ছে গিয়া এলজি ভেলভেট, চমৎকার ফোন এলজি ভেলভেট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 19,000 টাকায় ব্লু কালার, আর 15,000 টাকায় থাকতেছে অরোরা গোল্ড কালার। যারা নিতে চান খুব সুন্দর অফার, সাথে একটা ট্রিমার সহ। Motorola Edge 50, sorry Edge 40, Edge 40 8 GB 256 GB পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 22,500 টাকায়। এটা শুক্রবারের জন্য অফার, খুবই সুন্দর এবং ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যারা Edge 40 নিতে চান, সাথে একটা ট্রিমার সহ থাকতেছে। এরপর হচ্ছে গিয়ে আপনার Motorola G85 মাত্র 19,000 টাকায়, 8 GB 128 GB, পুরো ইনটেক কন্ডিশন, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। 50 ফিউশন মাত্র 21,500 টাকা, শুক্রবারের জন্য। রেগুলার সেল হলো 22,000 টাকায়, শুক্রবারের জন্য 21,500 টাকা, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাবেন। Motorola Edge 40 new থাকতেছে শুক্রবারের জন্য অফার প্রাইস ফোনারের পক্ষ থেকে, দাম হলো মাত্র 24,000 টাকায়, যেটা 12 জিবি 256 জিবি। এরপর হচ্ছে গিয়ে Motorola G54, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, 12 জিবি 256 জিবি, 8 জিবি 128 জিবি, দাম হলো 13,500 টাকা শুক্রবারের জন্য। এমনি রেগুলার হচ্ছে 15,000 টাকায়, আর এটা দাম ছিল আগে 19,000 টাকা, শুক্রবারে থাকবে 16,500 টাকা, সাথে ট্রিমার শো থাকবে যারা এই প্রোডাক্টগুলো নিতে চান। এগুলো হচ্ছে চার্জের রাজা। আপনি যারা অনেকে আছে না যে 2 দিন 3 দিন চার্জ থাকবো এরকম ফোন চান, তাদের জন্য হলো এই ফোনটা। এরপর হচ্ছে গিয়ে আপনার একটা স্পেশাল গেমিং ফোন, এটা আপনারা চিনেন যে লাইকা লেটেস্ট ফোন 1। আজকে অফার থাকবে একদম চমৎকার একটা অফার, ক্যাপশো থাকবে, এর আগে দিয়েছিলাম 23,500, আজকে থাকবে 22,500 টাকায়। আর এটা থাকবে হচ্ছে গিয়ে 21,500 টাকায়, শুধু শুক্রবারের জন্য এই অফার। এবং এই ট্রিমারটা সহ পেয়ে যাবেন যাদের নিতে চান। এরপরে দেখা হচ্ছে গিয়ে আপনার সোনি প্রোডাক্ট চলে আসছে, এখানে সোনির প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আছে। আজকে সোনিতে একদম পুরা বেস্ট প্রাইস দিয়ে দেবো, 8,500 টাকায় সোনি এক্সপেরিয়া XZ2 থাকতেছে, সাথে একটা ট্রিমার সহ। আজকে সোনির বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট দিব ইনশাল্লাহ, 16,500 টাকায় পেয়ে যাচ্ছেন সোনি এক্সপেরিয়া 5 Mark 3 পেয়ে যাবেন 16,500 টাকায়, যেটা ক্যামেরা বা ডিসপ্লের দামে তার চেয়ে বেশি আছে। অরিজিনাল ডিসপ্লে কিনতে গেলেও আপনার 16 থেকে 17 হাজার টাকা লাগবে। আর এই ফোনটার দাম ছিল প্রায় 1,10,000 টাকায়, সাথে থাকতেছে একটা ট্রিমার সহ 16,500 টাকায়, যেটা দিয়ে হচ্ছে টেলিফটো লেন্স সম্পূর্ণ সবকিছু আছে। এই ফোনটা নিতে পারেন 5 Mark 3। এরপরে হচ্ছে গিয়ে 5 Mark 3 dual SIM, এর আগে 24,000 টাকা সেল করছি। শুক্রবারে যারা নেবেন এক পিস প্রোডাক্ট আছে, আজকে রেট থাকবে 21,000 টাকায়, সাথে আপনার একটা ট্রিমার সহ, এবং এটা 8 GB 256 physical dual SIM 5 Mark 3 এক পিস প্রোডাক্ট আছে। এক্সপিরিয়া 5 আপনার যদি যারা পাইকারি নিয়েও সেল করতে চান করতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনারা যারা 16 তারিখের আগে ফোন কিনবেন, ফোন অ্যাক্টিভ থাকলে কোনো ফোন বন্ধ হবে না। নতুন করে যেগুলো আসবে গভর্নমেন্টে রেজিস্ট্রেশন কইরা তারপরে আপনারা ফোন বিক্রি করা যাবে, ওই ধরনের সিস্টেম। যারা ফোন কিনছেন বা কিনবেন 16 তারিখের আগ পর্যন্ত কোনো টেনশন নেই ইনশাল্লাহ। এই এক্সপিরিয়া 5 আজকে বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট দিব এবং অথেন্টিক প্রোডাক্ট দিব, কোনো খোলা ফিটিং বা ডিসপ্লে জলসাপ পাড়া বিভিন্ন জায়গায় কমে বেসে ডিসপ্লে যেগুলো সমস্যা আছে, ইস্যু আছে, বডিতে দাগ আছে, এগুলো দেখবেন যে কমে বেসে। আমরা কিন্তু 12,500 টাকা আমরা দীর্ঘদিন ধরে সেল করতেছি, কারণ প্রোডাক্টের অথেন্টিক আছে এবং ভালো প্রোডাক্ট। তো আজকে আমাদের কাছে কালারও সব করা আছে, আপনারা আজকে রেট থাকবে মাত্র 12,000 টাকা, যেগুলো কোনো ধরনের স্কেচ বা দাগ নাই, 95% ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টগুলো, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য যারা নিতে চান এই অফারটা থাকতেছে মাত্র 12,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ 1000 টাকা দামের একটা ট্রিমার গিফট থাকতেছে। তবে অনেকে বলবেন যে ভাই গিফট নিব না, আমাকে প্রাইস কম দাও, পসিবল না। আপনি গিফট নিলেও এই প্রাইস, গিফট না নিলেও এই প্রাইস, কোনো মার্কেটিং করতে পারবেন না সোনির ফোনে। এরপর হচ্ছে সোনির 5 Mark 4 যে প্রোডাক্টটা, আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেকগুলো প্রোডাক্ট আছে। এটা তিনটা কালার আর তিনটা কালার অ্যাভেলেবেল আছে। 5 Mark 4 চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। 8 GB RAM, 128 GB storage, Snapdragon 8 Gen 1 processor এবং 5000 এমপের ব্যাটারি, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, খুবই সুন্দর। এই যে কালারটা দেখেন, একটু গ্রিন কালারটা খুব সুন্দর আছে এই কালারটা, র্যান্ডম ইউজ করার জন্য যারা নিতে চান। আর এই প্রোডাক্টটা আছে সর্বনিম্ন রেট মাত্র 20,500 টাকায়, সাথে একটা ট্রিমার শো থাকতেছে। যারা শুক্রবারে নেবেন, এমনি রেগুলার প্রাইস আমরা 22,000 21,500 টাকায় সেল করি। যারা নিতে চান, 5 Mark 3 আর 5 Mark 4 তে সামথিং ইস্যু আছে। তারপর হলো গিয়ে আপনার সোনি এক্সপিরিয়া 10 Mark 6, এই মডেলটা নতুন একটা মডেল, খুবই সুন্দর। আমরা সেল করছি বাংলাদেশে, হয়তো বা অন্য কেউ করছে কিনা আমি জানি না, যাই হোক এটা আমাদের কাছে আছে 10 Mark 6। আমরা এর আগে 34,000 টাকা সেল করছিলাম, এখন অফার প্রাইস থাকতেছে মাত্র 28,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ। এটার কনফিগার অনেক সুন্দর, 48 মেগাপিক্সেল ক্যামেরা, 8 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, dual SIM, এবং এটাতে অসাধারণ ছবি এবং অথেন্টিক, 100% অথেন্টিক আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 28,000 টাকায় 10 Mark 6। এরপর হচ্ছে গিয়ে Sony Xperia 10 Mark 5। আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে 10 Mark 5 এর। 10 Mark 5 আমরা আজকে আপনাদের জন্য রেট দিব একদম চমৎকার একটা রেট। একটা ফোনের কন্ডিশন দেখাই দেন, প্রতিটা ফোনেরই কন্ডিশন এ ক্লাস আছে, একবারে fully fresh condition, random use করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন। 10 Mark 6 এ 6 GB RAM, 128 GB storage, 5000 ampere battery, dual SIM। আজকে রেট থাকবে, এটার দাম কিন্তু ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্টের দাম প্রায় 70,000 টাকা প্লাস ছিল। তো আমরা প্রি অন ডিভাইসে আমরা এর আগে সেল করছি 16,500, 18,000 টাকায়। আজকে রেট দিব মাত্র 15,500 টাকা, যেটা বাংলাদেশের মধ্যে সর্বনিম্ন রেট, এবং সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন। যারা শুক্রবারে নেবেন তাদের জন্য থাকবে এই অফারটা। আমাদের কাছে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, তো যারা নিতে চান খুব দ্রুত চলে আসেন। এরপরে যেটা 10 Mark 4, 10 Mark 4 খুবই সুন্দর, দুইটা কালার আছে, হোয়াইট আর হচ্ছে এই আকাশি কালার, যেটাই বলেন। এই ফোনটা আমরা দাম ছিল প্রায় নতুন প্রায় 60-65 হাজার টাকায়। এই প্রোডাক্টটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য এই অফার থাকতেছে। এবং এই ফোনটার সাথে একটা কাভার একটা গ্লাস থাকবে শুধু শুক্রবারের জন্য, কেউ এসে দামাদামি করতে পারবেন না। যদি আপনি ট্রিমার না নেন দাম এটাই, কাভার গ্লাস প্রোডাক্ট না নিলেও দাম এটাই 13,500 টাকায় 10 Mark 4 fix price, gift সাথে এবং কাভার গ্লাস প্রোডাক্টও শুক্রবারের জন্য, শুধু শুক্রবারের জন্য থাকবে। এরপর হচ্ছে Sony Xperia 1 Mark 2, খুবই সুন্দর প্রোডাক্ট, 1 Mark 2, 8 GB RAM, 128 GB storage, 1,10,000 টাকার ফোন মাত্র পেয়ে যাচ্ছেন অফার প্রাইস আমাদের কাছে 17,000 টাকায়। এর আগে 18-19 হাজার টাকা সেল করছি, শুক্রবারের জন্য 17,000 টাকা, সাথে একটা ট্রিমার সহ পেয়ে যাচ্ছেন যারা নিতে চান। এরপর হচ্ছে Sony 1 Mark 3, এটার একটা আস্থা ভরসার ফোন, এটাতে কোনো ধরনের সমস্যা নাই। আপনারা 1 Mark 3 আজকে বেস্ট প্রাইস দিব, কালার সুন্দর, এটা পার্পল কালার, এটা 12 GB RAM, 256 GB storage, 1 Mark 3 আমাদের কাছে বেশ কয়েকটা ইউনিট আছে, যারা নিতে চান নিতে পারেন। এবং প্রাইসও রাখবো রিজনেবল, আজকে প্রাইস কমাই দিব এবং মার্কেটের সর্বনিম্ন প্রাইস, যেগুলো হচ্ছে অথেন্টিক ভালো প্রোডাক্ট, কোনো ধরনের স্ক্র্যাচের দাগ নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টগুলো। আপনারা আমাদের কাছ থেকে 1 Mark 3, এটা 1,20,000 টাকা দামের ফোন, আজকে অফার প্রাইস P1 device হিসাবে অফার প্রাইস থাকতেছে। এর আগে আমরা 23,500, 24,000 টাকা সেল করছি, আজকে রেট দিব 22,500 টাকা, 22,500 শুক্রবারের জন্য, সাথে একটা ট্রিমার সহ যারা নিতে চান। এটা কিন্তু অফারটা মিস করলে তাহলে কিন্তু লস করবেন, ঠিক আছে?
কারণ শুক্রবারের জন্য এই স্পেশাল অফারটা মাত্র 22,500 টাকায় 1 Mark 3 12 GB 256 GB শুক্রবারের জন্য পেয়ে যাচ্ছেন এই প্রাইসটা। এরপর হচ্ছে গিয়ে সোনি 1 Mark 4, এই যে 1 Mark 4 আমাদের কাছে কয়েকটা ইউনিট আছে, যারা নিতে চান এই যে 1 Mark 4, এই যে সম্পূর্ণ এগুলো হচ্ছে 1 Mark 4 আমাদের কাছে আছে। আপনারা যদি চান যে 1 Mark 4 পাইকারি সেল করবেন সেটাও পসিবল ইনশাল্লাহ, আমাদের কাছে আছে, পেয়ে যাবেন অনেকগুলো প্রোডাক্ট। এই যে আশা করি কারুর কাছে 1 Mark 4 এতগুলো প্রোডাক্ট নাই মার্কেটের মধ্যে, একবার বেস্ট। এই যে পার্পেল, হোয়াইট, ব্ল্যাক সব কটা কালার আছে 1 Mark 4। 1 Mark 4-এ আমরা আজকে রেট দিব, এর আগে দিছিলাম হচ্ছে গিয়া 32,500, আজকে দিব হচ্ছে গিয়া মাত্র 32,000 টাকায়, সাথে একটা ট্রিমার সহ থাকতেছে অফার প্রাইসে শুক্রবারের জন্য একদম বেস্ট প্রাইস। আর সাথে একটা করে কাভার থাকবে শুক্রবারের জন্য, একটা কাভার, একটা ট্রিমার এবং 1 Mark 4 12 GB 256 dual SIM 8 Gen 1 processor এবং খুবই সুন্দর একটা ফোন, টেলিফটো লেন্স সহ বেস্ট লেভেল একটা প্রোডাক্ট। আইফোন 15 Pro Max এর সাথে এটা ক্যামেরা কম্পেয়ার করতে পারবেন, এটা খুবই ভালো একটা ফোন, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। এই ফোনগুলোতে কোনো ধরনের ইস্যু নাই। এখন চলে আসি 1 Mark 5। 1 Mark 5-এ আমরা চমৎকার একটা চমক প্রাইস দিয়ে দিব ইনশাল্লাহ, আপনারা যারা নিতে চান। এই যে জাপান ভেরিয়েন্ট থাকতেছে একটা চমক প্রাইস, যারা জাপান ভেরিয়েন্টটা নিতে চান আজকের জন্য থাকবে জাপান ভেরিয়েন্টের রেট মাত্র 46,000 টাকায়। জাপান ভেরিয়েন্টের 1 Mark 5 46,000 টাকায়, সাথে থাকতে একটা ট্রিমার সহ। যারা নিতে চান 1 Mark 5, এটা শুধু শুক্রবারের জন্য ট্রিমার সহ মাত্র 46,000 টাকায় 1 Mark 5 12 GB 256 GB যারা নিতে চান পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর যেটা হচ্ছে গা আপনার গ্লোবাল ভেরিয়েন্ট ইন্টারন্যাশনাল, এটা রেট থাকবে হচ্ছে গা, এর আগে দিয়েছিলাম 52,000 টাকায়, শুক্রবারের জন্য থাকবে 50,500 টাকায়, সাথে একটা ট্রিমার সহ। শুধু শুক্রবারের জন্য 50,500 টাকায় একটা ট্রিমার সহ শুক্রবারের জন্য গ্লোবাল ভেরিয়েন্ট এক পিস আছে এবং একটা ট্রিমার সহ। যারা নিতে চান অফারটা উপভোগ করতে চান তাহলে শুক্রবারে চলে আসেন আমাদের ফোন হাটে। আজকের মতো ছিল এই কালেকশন, নেক্সট ডে আরো ধামাকা কিছু কালেকশন আসবে ইনশাল্লাহ। যে জায়গায় থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।